হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope আপনারা সবাই ভালো আছেন। কজ কালকে রাতে খুব সুন্দর একটা ঝড় প্লাস বৃষ্টি দুটাই হয়েছে। এতদিন টানা হিট ওয়েভের পর এই বৃষ্টিটা কিন্তু সবার জন্যই খুব এক্সপেক্টেড ছিল। কালকের এই তীব্র ঝড়ের কারণে কিন্তু আমাদের গাছ থেকে বেশ কয়েকটা আম ঝরে গিয়েছে। সো সেই আমগুলো দিয়ে আজকে দুপুরে বানাবো আম মাখা। এটা যেহেতু আমের সিজন, সো এই আমের সিজনের মধ্যে এত কাটফাটা গরমের মধ্যে কিন্তু আম ভর্তা মানে মেইনলি দুপুর টাইমটাতে খেতে অসম্ভব ভালো লাগে। সো ভর্তা বানানোর জন্য প্রথমে আমি আমগুলোকে কেটে পরিষ্কার করে দেন গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে গ্রেট করার সময় কিন্তু আপনারা অবশ্যই একটু সাবধানে করবেন। আমি কিন্তু আজকে মানে তাড়াহুড়ো করতে গিয়ে আমার হাতে লাগাই ফেলছি অ্যান্ড কেটেও গেছে খানিকটা। দেন আমগুলাকে গ্রেট করার পর আমি এদিকে চুলার মধ্যে কয়েকটা শুকনো মরিচ টেলে নিচ্ছিলাম। আম ভর্তা করার সময় আমি সবসময় একটু লেবু পাতা ইউজ করার ট্রাই করি, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেন একটা বাটিতে আমি শুকনো মরিচ, চিনি, লবণ, দেন হচ্ছে মরিচের গুঁড়ো সব কিছু একসাথে নিয়ে নিলাম। এরপর টালা মরিচগুলোর সাথে একটু লবণ মিক্সড করে এগুলা সবগুলা আমের সাথে একদম মিক্সড করে ফেলতে হবে। ঝালটা আপনারা যে যার ইচ্ছা মতো দিবেন, কমায় বাড়ায় নিতে পারেন। আমি যেহেতু ঝাল একটু বেশি খাই তাই ঝাল বেশি দিয়েছি। এইসব ভর্তা টর্তা আসলে একা একা খেলে মজা পাবেন না। সো হয় না যে সবাই মিলে সব কাজিনসরা বা বাসায় যারা যারা আছে সবাই মিলে একদম গ্রুপ করে বসে দেন এই ভর্তাটা বানায় খেলে না, তাহলে আমার মনে হয় যে এটার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। সো আমার বাসাতে আজকে যারা যারা ছিল, মানে আমি, আব্বা, মা, আজানের বাবা, সবাই মিলে এটা ট্রাই করব। সো সবার জন্যই বানাচ্ছি। এই যে আমার ভর্তা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এর মধ্যে আমি লবণ, মরিচ টরিচ মানে যা কিছু ইনগ্রেডিয়েন্টস ছিল সব কিছু দিয়ে ফেলছি। এটা হচ্ছে আমার ভর্তার অবস্থা। মানে ভর্তাটা খেতে খুব বেশি মজা লাগছে এই রোদের মধ্যে, টক টক ঝাল ঝাল, আবার মিষ্টি মিষ্টিও ছিল। Guys for watching my full video. Bye bye.